হ্যালো সিভিলিয়ানরা, welcome to প্রযুক্তি সল্যুশন by Civil Vai. So আজকের ভিডিওতে মূলত আমরা একটা ইন্টারেস্টিং ম্যাথ করবো এবং নতুন কিছু শিখবো, ঠিক আছে? এবার নতুন নতুনত্ব কিছু আসবে আমাদের, কারণ আমরা যেটা বলছিলাম যে আমরা গত ভিডিওতে কিন্তু আমরা কী করছিলাম, একটা নতুন নিয়ম শিখছিলাম, যেটা ছিল কি তোমাদের ওই লব্ধির যে দিকটা কখন উল্টাবে কখন উল্টাবে না, এই বিষয়গুলো। এখন আজকে আমরা আরও একটা নতুন জিনিস দেখব। সো প্রথমত আমরা আস্তে আস্তে ওটা দেখি। সো প্রথমত আমরা ম্যাথটার দিকে এগিয়ে যাই, সিম্পলভাবে আমরা ম্যাথটা করি, দেন তারপরে কাজটা করবো, ঠিক আছে? তো কী বলছে, নিম্নের চিত্রের বলগুলোর লব্ধির মান ও দিক নির্ণয় করো। সো চিত্র দেওয়া আছে, বলছে এই লব্ধির মান ও দিক নির্ণয় করো। সো দেখো এই দিক দিয়ে একটা গেছে, এদিক দিয়ে একটা গেছে, এদিক দিয়ে একটা, এই দিক দিয়ে একটা। তাহলে আমরা যদি বলগুলোর লব্ধির মান ও দিক নির্ণয় করতে চাই তো আমরা সিম্পল চিত্রকে অঙ্কন করি, তাই না? সো এদিক দিয়ে আমার যাচ্ছে কত, এদিক দিয়ে যাচ্ছে একশো পঞ্চাশ পাউন্ড। আবার দেখো ওই দিক দিয়ে আরও একটা যাচ্ছে, সেটা কত, তিনশো পাউন্ড। এলবি মানে কিন্তু পাউন্ড, ঠিক আছে? নিচের দিকে আসতেছে আমার দুইশো পঞ্চাশ পাউন্ড আর উপর দিকে যাচ্ছে চারশো পাউন্ড। এখন বলছে এদের লব্ধির মান ও দিক নির্ণয় করো। সো আমরা কি করব, সামেশন ভার্টিক্যাল আর হরিজন্টাল বের করি। সো আমরা কি করি, আগে হরিজন্টাল ফোর্সটা বের করি, ইকুয়াল কি হয়, আচ্ছা জিরো তো ধরা যাবে না, ইকুয়াল কত হবে, এখানে ডান দিকে বা বাম দিকে যেগুলো আছে দেখো তো একটা দুইটা না, তাহলে আমার একশো পঞ্চাশ যোগ তিনশো, তাহলে কত হয় চারশো পঞ্চাশ পাউন্ড আসলো আমার horizontal force. Then vertical force যদি বের করতে চাই, ভার্টিক্যাল ফোর্স ইকুয়াল আমার কত হবে, উপরে এবং নিচে নাকি? সো উপরের দিকে এগুলো পজিটিভ, তার মানে চারশো মাইনাস নিচে আছে দুশো পঞ্চাশ, তাহলে আমার মাইনাস করলে কত হবে একশো পঞ্চাশ পাউন্ড। দেন এখন আমার কি করতে হবে, লব্ধির মান নির্ণয় করতে হবে। সো লব্ধির মান কি আমার R equal root over vertical force, অর্থাৎ একশো পঞ্চাশ square plus horizontal force square, চারশো পঞ্চাশ স্কোয়ার। তাহলে ক্যালকুলেশন করলে এখানে আমার কত আসে, এখানে ক্যালকুলেশন করলে ভাইয়া এখানে আসে আমার চারশো চুয়াত্তর পয়েন্ট থ্রি ফোর পাউন্ড, এটা আমার লব্ধির মান আসলো। তাহলে একটা ডান, অ্যান্ড এখন আমার দিকও ডান হয়ে যাবে, থিটা ইকুয়াল কী হবে ট্যান ইনভার্স ওয়ান করবো, দেন ভার্টিক্যাল ফোর্স কি উপরে যাবে, তার মানে একশো পঞ্চাশ, হরিজন্টাল ফোর্স নিচে আসবে অর্থাৎ চারশো পঞ্চাশ নিচে আসলো, দেন দিক তাহলে আমার কত আসবে, দিক এখানে আসবে আমার ভাইয়া কত eighteen point eight eighteen point four three degree, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সো আমরা দিক পেলাম। এখন কত হচ্ছে দূরত্ব, কার দূরত্ব, সেটা হচ্ছে লব্ধির দূরত্ব। এখন লব্ধির দূরত্ব নির্ণয়ের জন্য একটা মোমেন্ট নীতি আছে, ঠিক আছে, বা কী বলে আলাদা একটা নতুন জিনিস আছে, সেটা হচ্ছে কি যে ভারীগণের, ঠিক আছে, কি আমাদের ভারীগণের মোমেন্ট নীতি, ভারীগণের মোমেন্ট নীতি। সো এই ভারীগণের মোমেন্ট নীতি যে ব্যাপারটা, সেটা আমরা একটা শর্ট ভিডিও করে তোমাদের জন্য আমি পাবলিশ করবো, সমস্যা নাই। বাট কথা হচ্ছে ভারীগণের মোমেন্ট নীতিটা মূলত আমার বলে কি, ভারীগণের মোমেন্ট নীতিটা আমার কি বলে এটা একটু দেখি। কি বলছে, ভারীগণের মোমেন্ট নীতি থেকে আমরা যে জিনিসটা পাই নীতি হতে আমরা যে জিনিসটা পাই সেটা হচ্ছে কি যে বলের মোমেন্ট, ঠিক আছে, বলের মোমেন্ট, ঠিক আছে, ইকুয়াল কি হয় আমার লব্ধির মোমেন্ট, ঠিক আছে, বলের মোমেন্ট ইকুয়াল লব্ধির মোমেন্ট। এখন মোমেন্ট বিষয়টা কি সেটা কিন্তু আমরা অলরেডি জানি, বল গুণন লম্ব দূরত্ব, এই বিষয়টা হচ্ছে কি আমাদের মোমেন্ট, এটা হচ্ছে কি আমাদের মোমেন্ট। তো তাহলে এখন বলের মোমেন্ট, তার মানে এখানে কতগুলো বল আছে দেখো, একটা দুটো তিনটা চারটা, চারটা বল আছে, চারটা বলে আমার মোমেন্ট নির্ণয় করতে হবে। এবং প্রত্যেকটা বল দেখো এখান থেকে চার সেন্টিমিটার করে দূরে আছে, সরি চার ইঞ্চি করে দূরে আছে। তাহলে এখন এর যে লব্ধিটা পাইছি আমি, এই যে লব্ধি, ঠিক আছে, এই লব্ধিটা মূলত আমার এই কেন্দ্র থেকে, কেন্দ্র ও থেকে কত দূরে আছে অবস্থিত, এইটা হচ্ছে আমার কোশ্চেন, এটা হচ্ছে আমার কোশ্চেন। তাহলে let's see বলের মোমেন্টগুলো আগে আমি বের করি, দেন তারপরে আমরা লব্ধির মোমেন্ট হয় দেখবো কী করা যায়। সো বলের মোমেন্ট, সো এইখানে প্রথম যদি বলটা ধরি আমি এটা বল, তাহলে এটা কি আমার বল কোথা থেকে ক্রিয়া করতেছে, এই বিন্দু থেকে। তাহলে আমরা কি জানি বল গুণন লম্ব দূরত্ব, অর্থাৎ এইটা, তাহলে এটা কত, বল হচ্ছে একশো পঞ্চাশ, দূরত্ব হচ্ছে চার, তাহলে আমার বল গুণন লম্ব দূরত্ব, বল হচ্ছে কত একশো পঞ্চাশ ইন্টু দূরত্ব হচ্ছে চার, তাহলে একটা পাইলাম। এবং এটা কি আমার গেল পজিটিভ আসতেছে, কিন্তু পজিটিভ আসতেছে, ওকে পজিটিভ আসতেছে, যেহেতু পজিটিভ আসতেছে, ওয়েট, সো এটা কি আমাদের পজিটিভ আসতেছে। দেন এরপরে দেখো আমি এই বলটা যদি ধরি, এটাও কিন্তু দেখো ঘড়ির কাঁটার দিকে, তাহলে ঘড়ির কাঁটার দিকে মানে কি পজিটিভ, ঠিক আছে। তাহলে আবার কি আমার প্লাস বল গুণন এখন এখান থেকে আবার এখানে দূরত্ব কত, এটাও চার, তাহলে বল এখানে লম্ব দূরত্ব এটা, তাহলে চার। দেন এরপরে আবার একটা বল দেখো, এই যে এটা একটা, আর এটা দেখো তো ঘড়ির কাঁটা কোন দিকে যাচ্ছে, বিপরীতে যাচ্ছে, তার মানে কি এটা নেগেটিভ হবে, তাহলে মাইনাস বল কত তিনশো, দূরত্ব কত এখান থেকে এখানে দূরত্ব ওই চারই। দেন এরপরে দেখো আবার একটা বল আছে এবং এটা দেখো ঘড়ির কাঁটার দিকে ঘুরতেছে, এই দিকে ঘুরতেছে, তাহলে এটা হবে পজিটিভ, কত আমার চারশো গুণন চার ইকুয়াল, ইকুয়াল দিলাম। এখন লব্ধির মোমেন্ট, আচ্ছা লব্ধির মোমেন্ট, লব্ধির মান কত, লব্ধি বলের মান হচ্ছে চারশো চুয়াত্তর পয়েন্ট থ্রি ফোর। এখন দূরত্ব কত এখানে, লব্ধির দূরত্বই তো আমাকে বের করতে বলছে, তাহলে ইন্টু কি দিলাম ডি, তার মানে এখন এই ডি এর মান আমাকে কী করতে হবে, বের করতে হবে, এই ডি এর মান আমাকে বের করতে হবে। সো এখন দেখো সবগুলো সিম্পল, সব মান দেওয়া আছে, জাস্ট এইটার মান বের করবো। তার মানে কি আমি এগুলো সবগুলো মান বের করার পর জাস্ট এই চারশো চুয়াত্তর পয়েন্ট থ্রি ফোর দ্বারা ভাগ দিলে কি আমার অ্যান্সার চলে আসতেছে না, ঠিক এই ব্যাপারটাই। তার মানে অনেক ইজি একটা বা সিম্পল একটা ব্যাপার, জাস্ট আমরাই কিন্তু কমপ্লিকেট করে ফেলি বা কমপ্লিকেটেড করে ফেলি। তাহলে এখানে দেখো ইজিলি মধ্যে ডি এর মান চলে আসবে, জাস্ট এ কি এগুলোকে যদি তুমি এটা দ্বারা ভাগ করে দাও তাহলে আমার এখানে অ্যান্সার চলে আসবে। এবং অ্যান্সারটা এখানে কত আসবে ভাইয়া, এখানে আসে four point two one inch, four point two one inch, এটা হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে। সো তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে আগামী ক্লাসে। সো ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।